করে একটা ছোট্ট মিটিং করতে। আমি যেহেতু আজকে ফুল দিবস ছিল এবং লেবরাতে কন্যা সুরক্ষা যাত্রা ছিল দুটো অ্যাটেন্ড করে আমি ওনাদের সঙ্গে এখানে মিট করছি আমাদের যিনি জিএস ছিলেন এমএলএ অগ্নিমিত্রা পাল মহোদয়া তিনি ফিক্সড করে দিয়েছিলেন মিটিংটা আমরা একটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মিনিটের একটা মিটিং করলাম তাতে আমি বেশ কিছু পয়েন্ট বলেছি যেগুলো আপনাদের বলার বিষয় নয় পাবলিকলি যেটা আমি বলতে পারি আমি ওনাদের বলেছি যে আপনাদের ন্যাশনাল বিজেপি পাঠিয়েছে ন্যাশনাল বিজেপি এবং এনডিএ ভারত সরকার চালাচ্ছে এরা শুধু বিজেপির লোকেদেরকে বিজেপির ওয়ার্কার্সদেরকে অত্যাচার করছে তা নয় পুলিশ এবং ক্ষমতার লোকজন মিলে এরা এদের দুটো টার্গেট পয়েন্ট হয়েছে এখন একটা হচ্ছে মহিলা কন্যা থেকে মা পর্যন্ত আর সেকেন্ড টার্গেট হচ্ছে হিন্দু এবং যতগুলো সাংবিধানিক বডি পশ্চিমবঙ্গে এসেছে বিজেপি তো আছেই বিজেপিটা তো পলিটিক্যাল টিম যতগুলো সাংবিধানিক বডি এসেছে লাইক এনে চার্সি মহিলা কমিশন এস কমিশন এসটি কমিশন মাইনরিটি কমিশন এরা প্রত্যেককে ইগনোর করেছে এমনকি আমি বলেছি অর্জুন সিং মহোদয়কে যখন অজয় ঠাকুর অমরনাথরা ফিজিক্যালি ম্যান হ্যান্ডেল করে সেখানে প্রিভিলেজ কমিটির নোটিশে পর্যন্ত এসপিরা যায়নি আইপিএসরা যায়নি এবারে সেম ইনসিডেন্ট ঘরিয়েছে সুকান্ত মজুমদারের উপর তিনি নট অনলি এমপি তিনি একজন এমওএস তিনিও প্রিভিলেজ কমিটিতে কমপ্লেন করেছেন এই বিষয়গুলো দেখা দরকার এদের অধ্যত্বটা যেখানে গেছে এরা পার্লামেন্টারি সিস্টেমকে মানে না এরা সাংবিধানিক বডিগুলোকে মানে না দু হাজার একুশ সাল থেকে আজ অব্দি যতগুলো রেকমেন্ডেশন মহিলা কমিশন এনএইচআরসি দিয়েছে কোনো রেকমেন্ডেশন এরা অ্যাকসেপ্ট করে না উত্তর দেয় না এই যে করতে বলা তারপরে ওখানকার স্পিকে তলব করা এবং যা যা রেকমেন্ডেশন দিয়েছে কোনো রেকমেন্ডেশন এরা মানে না এস সি ক্ষেত্রে যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে চার বছরে তাদের ক্ষতিপূরণ দেওয়ার ক্ষেত্রেও ডিএমদেরকে একটাও ইনস্ট্যান্ট নেই এক্সিকিউশন করেছে ইমপ্লিমেন্ট করেছে এরা ভারত সরকারের সংবিধান ভারতবর্ষের সংবিধানকে মানে না আমি বলেছি আপনারা এই বিষয়ে আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট সরকারকেও এই বিষয়টা জানা দরকার হয়েছে এবং সামনে আনা দরকার এদের শিক্ষা দেওয়া দরকার আছে এক্ষেত্রে কি করতে পারে মানে এক্ষেত্রে আইন শৃঙ্খলা বা না মানলে তারা সুপ্রিম কোর্টে যেতে পারে আমার নিজের ধারণা এটা আমি অনেকদিন ধরে ল মেকার আমার নিজের ধারণা তাদের সংশ্লিষ্ট যে সাংবিধানিক বডি রয়েছে সেখান থেকে অনুমতি নিয়ে তারা এটা করতে পারে অর্থাৎ তাদের একটা শিক্ষা আইনের মধ্যে দিতে হবে সব রাজ্যে যে দলেরই সরকার থাকুক এই সাংবিধানিক বডিকে তারা তাদের রেকমেন্ডেশন মানতে বাধ্য যদি না মানে তার যথাযথ কারণ তাদেরকে দিয়ে করতে এই একটা মাত্র স্টেট যেহেতু একজন চালায় বাকি সব তিনি সংবিধান তিনি এখানকার প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী তিনি জুডিশিয়ারি তিনি বিধানসভা তিনিই লোকসভা তিনি আলাদা পতাকা বের করেছেন পশ্চিমবঙ্গে তিনি আলাদা গান বের করেছেন পশ্চিমবঙ্গে তিনি বাংলাদেশের ব্যাপারে কথা বলেন তিনি এর আগে পুলওয়ামা ইনসিডেন্টে এভিডেন্স চান সিন্দুর কেন নাম দেওয়া হয়েছে প্রশ্ন করেন তিনি বিএসএফকে দেশবিরোধী বলেন বিএসএফ দেখলে হাতা খুন্তি নিয়ে মেয়েদের বেরোতে বলেন কে বিজেপির উইংস বলেন ইডি এনআইএর বিরুদ্ধে আইটির বিরুদ্ধে বিধানসভায় মশান নানেন। উঠতে বসতে প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে মুখে যা আসে সেই একই ভাষায় কথাবার্তা বলেন অতএব ইনাকে সংবিধানের মধ্যে থেকে সবক শিখানোর শিক্ষা দেওয়ার সময় এসেছে আমি এটা হাই লেভেল টিম এবং এখানে যারা আছেন এসেছিলেন চারজন তারা কেউ এক্স সিএম কেউ এক্স সেন্ট্রাল মিনিস্টার কেউ এক্স আইপিএস দে আর ভেরি ভেটারেন এক্সপিরিয়েন্স পাবলিক ফিল্ডে এবং আমি এদের বলেছি এরা জানে আমি আমার যে পয়েন্টসগুলো ছিল স্পেশালি তিনটে পয়েন্টস যেটা একটা পয়েন্ট আমি মিডিয়া বলবো না দুটো পয়েন্ট আপনাদের কাছে বললাম যে পার্লামেন্টকে মানে না আমাদের এখানে অপোজিশন মানে বিজেপির এমপিরা নটছে এর আগে অর্জুন সিং সঙ্গে করতেছে এবার সুকান্ত মজুমদার সঙ্গে গড়তেছে এবং আমি এমএলএদের কথা বলিনি যেহেতু এটা পার্লামেন্টের সাবজেক্ট না অ্যাসেম্বলির সাবজেক্ট ওখানে তো একটা দলতা স্পিকার আছে বলে লাভ নেই আট মাসে ভাবেই চলবে সেটা আমরা জানি আর সেকেন্ড থিং আমরা বলেছি আমি বলেছি যে কোনো সাংবিধানিক বডিকে মানে না এবং ধুলিয়ান শামসেদগঞ্জের সময় হিন্দু পলায়নের ক্ষেত্রেও মহিলা কমিশনের যে যে রেকমেন্ডেশন ছিল কোনো আর মানেনি অভয়ের ক্ষেত্রে যে রেকমেন্ডেশন ছিল রেকমেন্ডেশন না অ্যাডভাইস এবং প্রপার একদম বলা যেতে পারে প্রপোজাল ডাইরেকশন টাইপের এরা সেটা মানেনি এদের এবারে শিক্ষা দেওয়ার সময় এসেছে মমতা ব্যানার্জিকে যে সংসদীয় ব্যবস্থা সাংবিধানিক ব্যবস্থা বাবা সাহেব আম্বেদকর প্রণীত সংবিধান শেষ কথা বলে মমতা শেষ কথা বলে